ভালো রেটিং স্লট লিড করা সত্ত্বেও জল থই থই ভালোবাসা বন্ধ হয়ে যাচ্ছে, ক্ষুব্ধ অপরাজিতা। সংবাদ মাধ্যমে মুখ খুললেন অভিনেত্রী, কি জানালেন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, টিআরপির তালিকায় খুব ভালো ফল করেছে, স্লট লিডও করছে জল থই থই ভালোবাসা, তার সত্ত্বেও বন্ধ করে দেওয়া হলো ধারাবাহিকটি। জনপ্রিয় সংবাদ মাধ্যমে ক্ষোভ উগরে দিলেন অভিনেত্রী। এ বিষয়ে অপরাজিতা জানিয়েছেন, জল থই থই ভালোবাসার আগে লক্ষ্মী কাকিমা সুপারস্টার ধারাবাহিকে অভিনয় করেছি। দু হাজার তেইশে আমি আবার ছোট পর্দায় কাজ শুরু করি। এখন দেখছি কৌশলের দিক থেকে নানা পরিবর্তন এসেছে। গত বছর যখন আমি লক্ষ্মী কাকিমা সুপারস্টার করছিলাম তখন নিয়ম ছিল যে ধারাবাহিকে স্লট লিড, অর্থাৎ সেই সময় অন্য চ্যানেলের ধারাবাহিক থেকে এগিয়ে থাকতে হবে, তাহলে ধারাবাহিকটি বেশি দিন চলবে। যদিও টাইম স্লট বদল করতে বলা হতেই ধারাবাহিকটি বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু এক বছরে বেশি চলেছিল লক্ষ্মী কাকিমা সুপারস্টার। এ বিষয়ে অভিনেত্রী আরও জানিয়েছেন, জল থই থই ভালোবাসাও তেমনই সবসময় এগিয়ে থাকতো নিজস্ব স্লটে। অপরাজিতা বলেন, আমাদের ধারাবাহিক খুবই ভালো চলছিল, মাঝে তিন সপ্তাহ শুধু পিছিয়ে ছিল। এই তিন সপ্তাহ আমরা শুধু স্লট লিড হতে পারিনি, তারপরেও কেন বন্ধ করে দেওয়া হলো এই ধারাবাহিকটি, তা সত্যিই প্রযোজনা সংস্থা ও চ্যানেলের সিদ্ধান্ত। ম্যাজিক মোমেন্টস প্রযোজিত জল থই থই ভালোবাসার জায়গায় শুরু হচ্ছে হানি বাফনা আর সোনামণির নতুন ধারাবাহিক শুভ বিবাহ। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট প্রযোজিত এই ধারাবাহিকের নাম উল্লেখ না করে অভিনেত্রী জানিয়েছেন, আর একটা বিষয় হতে পারে, কোনো নতুন ধারাবাহিক নিয়ে আসার জন্য ভালো স্লট হয়তো বেছে নেওয়া হলো, অর্থাৎ যে সময় ভালো রেটিং নিয়ে ধারাবাহিক চলতো সেই সময় নতুন ধারাবাহিক রাখা হচ্ছে, এতে নতুন ধারাবাহিকটি ভালো চলবে। জল থই থই ভালোবাসা বন্ধ করা সেই জায়গায় নতুন ধারাবাহিক আনার সিদ্ধান্ত কি ঠিক? এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, পৃথিবীর কোনো কিছু কি ঠিক? আমার সঙ্গে যা যা হয় তার সবই কি ঠিক? এটা হয়তো একটা ব্যবসায়িক পদ্ধতি, তাই ওই স্লটে নতুন ধারাবাহিক নিয়ে আসা হলো। এখন তো আমরা ধারাবাহিক পাঁচ ছ মাস চলবে সেটা ভেবেই এগোই, সেই অর্থে এটা তো বেশ পুরনো ধারাবাহিক, ন মাস হয়ে গেল। বেশ কিছুদিন আগেই মুক্তি পেয়েছে অপরাজিতার ছবি এটা আমাদের গল্প। মানসী সিনহার আগামী ছবিতেও কাজ করবেন অভিনেত্রী, তবে সেই ছবির গল্প পুরোপুরি জানেন না তিনি, জানেন শুধুমাত্র তার স্বামীর চরিত্রে খরাজ অভিনয় করবেন। বন্ধুরা, এছাড়াও অভিনেত্রীর হাতে আছেন দুটি ছবি এবং একটি ওয়েব সিরিজ। অভিনেত্রী জানিয়েছেন, এই মুহূর্তে ছোট পর্দায় কাজ করছি না, কিন্তু ছোট পর্দা আমার খুব ভালো লাগার জায়গা, আবার অবশ্যই অভিনয় করব। এই বিষয়ে অনেক ভুয়ো খবর রটেছে অপরাজিতাকে কেন্দ্র করে। এ বিষয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করেছেন তিনি। তার সঙ্গে অভিনেত্রী লিখেছেন, জল থই থই ভালোবাসা বিষয়ক যা কিছু বক্তব্য আমার ছিল সেটা আমি আগেই ব্যক্ত করেছি। তবে এই তথাকথিত খবরের সামাজিক মাধ্যমে চ্যানেলটি তাদের পোস্টে আমার কথা ও আচরণ বিষয়ে যা যা লিখেছে তা পুরোটাই মিথ্যে। প্রথমত চ্যানেল আমার সঙ্গে অন্যায় করেছে, এত বড় মিথ্যে আমার মুখে বসানোর অপরাধ। আর আমি কষ্টের সেট ছেড়ে চলে যাচ্ছি, এই ধরনের শিশুসুলভ আচরণ আমার মতো পেশাদার অভিনেতার বিষয় করা আরও বড় অন্যায়। এই গজিয়ে ওঠা সংবাদ মাধ্যম কারা? কি তাদের সাংবাদিকতার পরাকাষ্ঠা? ধিক্কার এই রকমের মিডিয়াকে, যারা এ ধরনের মিথ্যাচারণ আশ্রয় নিয়ে লাইক, কমেন্ট, শেয়ার ও ব্যবসার কারণে সংবাদ মাধ্যমকে দূষিত করছেন। জল থই থই ভালোবাসা আচমকা বন্ধ হয়ে গেল, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মিস করবেন অপরাজিতাকে ছোট পর্দায়? জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতে আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।